আন্তর্জাতিক নার্স দিবস উপলক্ষে সোমবার কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নার্সদের সম্বর্ধনা দিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। এদিন তিনি হাসপাতালে পুষ্পস্তবক ও মিষ্টি তুলে দেন নার্সদের হাতে। সঙ্গে ছিলেন গোঘাট দু নম্বর ব্লকের সভাপতি সৌমেন দিগার, গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
দেখুন, আজকে আমরা আমাদের কয়েকজন বিশিষ্ট নেতৃত্বের সাথে একটা আমাদের ইন্টারনাল বৈঠক ছিল, সেটা চলতে চলতে আমাদের দুপুর গড়িয়ে গিয়েছিল। তারপর আজকে এই যে বিশ্ব নার্স দিবস, এটাকে আমাদের সকলেরই মনে মধ্যে আছে। তাই আজকে এখানেতে কামারপুকুর এই গ্রামীণ হসপিটাল, এখানেতে এসে আমাদের সকল নার্স এবং সাথে বিএমওএইচ এবং অন্য যে আমাদের চিকিৎসক আছেন তাদেরকে আমরা সম্মান জানালাম। কারণ এনাদের দ্বারা আমাদের অসুস্থ মানুষেরা সুস্থতার পথে আগায়, সুস্থ হয়ে নিজ পরিবারের ফিরে যায়। তাই তিনশো পঁয়ষট্টি দিনের একটা দিন ওনাদের জন্যে নির্দিষ্ট করা, সেই দিনটাতে যদি ওনাদের পাশে আমরা থাকতে পারি, ওনাদেরকে সম্বর্ধিত করতে পারি, ওনারাও অনেক উৎসাহিত হন। নিজেদেরকে এই পেশার মধ্যে নিয়োগ করেছেন, তারাও অনেকটা উজ্জীবিত হয়ে নিজেদেরকে ধন্য মনে করেন। তাই সেই দিক বিবেচনা করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা এবং পরিবর্তনের সরকারে আসার পর এই বিশেষ বিশেষ দিনগুলোতে সেই বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে সম্বর্ধিত করেন এবং এই সংস্কৃতিটা গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে। আজকে কামারপুকুর গ্রামীণ হসপিটালে আমরা সকলে এসে সেইটাকেই মান্যতা দিলাম এবং ওনাদেরকে উৎসাহিত করলাম, ওনাদের দীর্ঘায়ু কামনা করলাম, ওনাদের পরিষেবার মধ্য দিয়ে মানুষ সুস্থতার পথে আরও দ্রুত এগিয়ে যাক, এই আশীর্বাদ এখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছ থেকে আমরা প্রার্থনা করি।
জানি যে বিশ্ব নার্স দিবস, যে নার্সরা যিনি দিনরাত পরিশ্রম করে মানুষকে সেবা দেওয়ার জন্য, অসুস্থ মানুষদেরকে সেবা দিয়ে সুস্থ করে তোলা, সারা বছরের মধ্যে একটা নির্দিষ্ট দিন তাদের জন্য ধার্য করা হয়েছে গোটা বিশ্বে। সেই আজকে দিনটিকে আমরা স্মরণীয় করে রাখার জন্য কামারপুকুর গ্রামীণ হাসপাতালে যে সমস্ত কর্মরত নার্সেরা ছিলেন তাদেরকে আমরা সংবর্ধনা করলাম এবং আমার জেলা সভাপতি হাত দিয়েই আমি আমরা তাদেরকে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.